তো ভাই আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোথাও যদি বল নিতে চাই তাহলে ফোন দিয়ে যোগাযোগ করতে পায় ভাই।
01749।
সালামু আলাইকুম দর্শক, মাথা নষ্ট, এতটা আমদানি কালেকশন হয়েছে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। বলদ গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। আপনারা একবার হাটে আসবেন, বিশ্বাস করেন বা না করেন, আমার বিশ্বাস যে আপনাদের মাথার ব্রেন কাজ করবেন। এতটা আমদানি, আমি জানি না কেনা বেচা কেমন হচ্ছে। যত দূর যাব ক্যামেরার ফুটে যত দূর যাবে শুধু বলদ আর বলদ। দেরি করবো না, ভিডিও স্টার্ট করে দেবো। রোদের খুবই তাপমাত্রা, মানে ক্যামেরা কাজ করতেছে না, ক্যামেরা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে রোদের তাপমাত্রার কারণে। তো এখান থেকে শুরু করে দিলাম। অবশ্যই অবশ্যই আমাকে একটা লাইক দেবেন, আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিয়ে আমাকে উৎসাহ করবেন। যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে, আমি কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ ও খবর জানার চেষ্টা করবো। বিসমুল্লাহ শুরু করে দিলাম, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বলো জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়ার?
280।
2,80,000। দর্শক 2,80,000 দাম রাখছে আমার ভাই। কাস্টমার কি দাম দর দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
30 বলছে, 40 বলছে।
2,30,000-40 বলে, তাই না? দাঁতে কেমন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত, মাশাআল্লাহ। দর্শক মাত্র দুই দাঁত বয়স, খুবই শৌখিন কালার এক জোড়া বলদ দেখানোর চেষ্টা করলাম। এরকম বলদের অনেক আমদানি আছে, বলছি দেখেন দাম জানা পারবো না, প্রত্যেকটা হাটের কানায় কানায় ফুল আছে খালি বলদ গরু। যেটাও খুব সুন্দর গঠন, সুন্দর মান, এটা নাভি কম্ব ঝোলানা আছে। ইনি ব্যাপারে অনেক বলদের কালেকশন করে, একটু কথা বলি। সালামু আলাইকুম, আজকে কত জোড়া বলদ হাতে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আজ 5 পিস ভাই, 5 পিস।
5 পিস। বিক্রি দু এক পিস হয়ে গেছে?
একটা
মাত্র একটা। এই যে জোড়াটা ধরে আছেন কেমন দাম রাখছেন?
270,
2,70,000। কাস্টমার দাম দিচ্ছে 2,20,000 দেয়।
20,000,
কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন তো?
আড়াই
2.5 লক্ষ হলে বিক্রি হবে। বয়স কেমন আছে?
2 দাঁত করে
দুই দাঁত, মাশাআল্লাহ। ওই জোড়া টাকার আপনার?
মামার।
ও বুঝতে পারছি। এটার দাম কেমন রাখছেন ভাই?
এ দুটা ভাই 2,60,000।
2,60,000 রাখছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে মনে হয় 30 বলে, তাই না?
30 বলছে, 30।
এগুলা বয়স কেমন আছে?
এই 4 দাঁত করে।
চার দাঁত। দর্শক একটু দেখা আপনাদের, সুন্দর গঠন, খুবই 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 ভালো গঠনের। ও মাশাআল্লাহ, কুরবানি মানে পারফেক্ট, কোনো খুঁত খাম কিছু নাই, এত সুন্দর। তো এরকম অনেক আমদানি আছে, অনেক। আমি বলছি তো দাম জানাই দেখেন শেষ হবে না। কোন দিকে যাবো? যেদিক ক্যামেরা ঘুরাবেন যতদূর ফুটেজ যাবে শুধু বলদ আর বলদ। এগুলো সব দেশি বলদের আমদানি দর্শক। ইন্ডিয়ান বলদ কালেকশন এখন হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ। সোহাগ ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো নাই।
কত জোড়া বলদ হাটে নিয়ে এসছেন?
25টা।
25টা। ওরে বাবা, আজকে তো খুবই আমদানি বলদের। দু এক জোড়া বিক্রি করা পারছেন?
বনি হয়নি।
ইস, আপনার বলতে দাম জানবো পরে, এটা জানেন নেই। দর্শক সোহাগ ভাই রাখবে, প্রত্যেকটা ভিডিও হবে, নাম্বার থাকবে, ফোন দিয়ে বলদ নিতে পারবেন। চাচা কেমন দাম চাচ্ছেন?
আছে 2,90,000,
2,90,000। কাস্টমারের দাম দিচ্ছে
60 65।
1,60,000-65 দাম দিচ্ছে। বয়স কেমন আছে? দুই দাঁত। দর্শক এটাও দুই দাঁত, 2,60,000-65 দাম দিচ্ছে। আমার মহাজন এখানে বিশাল বড় বড় বলদের কালেকশন আছে। দর্শক আমি বলছি কোনটার দাম জানবো, কারণ আমার মাথার ব্রেন কাজ করতেছে না আজকে বলদের আমদানি কালেকশন দেখে। আমি রোদের তাপমাত্রার কারণে ভিডিও করতে পারতেছি না, তারপরও দাম জানার চেষ্টা করতেছি। আজকে এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে?
ভাই 2,80,000 ভাই।
2,80,000। একটা বিক্রির দাম বলেন তো, কত হলে বিক্রি করা যাবে?
250।
2,50,000 হলে বিক্রি করা যায় না? এর দাঁত কেমন আছে?
জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান। দর্শক নতুন জোয়ান, 2,50,000 হলে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর এই ভাইরা অনেক কালেকশন করে থাকে দর্শক, আমাদের জয়পুরহাট ও পাঁচবিবি হাটের বিখ্যাত ভাইরা মহাজন ব্যাপারী বললে বলতে পারেন। মানে হয়তো এখন ঈদের সময় এখন কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখেন কোন দিক ঘোরাবো, কোন এই ঘোরাচ্ছি, যাচ্ছি, দেখতেছি কালেকশন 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 কালেকশন, শুধু কালেকশন আর কালেকশন, কালেকশন আর কালেকশন। সুটাম দেহের এক জোড়া সাদা দেখা যাচ্ছে, এটা একটু দাম জানি।
ছাড়া দিয়ে
আপনার দায়িত্ব কি দেখা নাই কেন 2-3 হাট থেকে?
কেন ভাই?
দেখা হয়নি ভাই। আপনি বলদ কোথায় জয়পুরহাট দেখা হয়নি?
হাটে খুব রোদের তীব্রতা, হাটে দাঁড়িয়ে থাকা যায় না।
আজকে কত মাল আছে আপনাদের?
আছে 25টার মতো।
25টা। উরি বাবা, পরে দাম জানবো আপনাদেরগুলা। দর্শক ওনার বিশাল বড় একজন মহাজন ব্যাপারে, পরে দাম জানবো না, ভাইয়ের টাকা দাম জানি। কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
280 ভাই,
2,80,000। কাস্টমারের দাম দিচ্ছে 2.5 লক্ষ দিচ্ছে, বুঝতে পারছি।
250 হয়,
একটা বিক্রি রেট বলতো কত হলে বিক্রি করা যাবে?
ওই এরকমই বেচবো 255।
বুঝছি, 2,55,000-60। দর্শক 2,55,000-60 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বলছি দর্শক, ভিডিও করলে ভিডিও শেষ হবে না, এতটা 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 বলদের চাপ ও আমদানি রয়েছে। এই যে বলদগুলো কার আমি জানি না। আদর ভাই সালামু আলাইকুম। এই মালগুলা কার?
এই মালগুলো আমারই।
পিছনে আছে, বুঝতে পারছি। দর্শক এই যে এগুলো একটু দাম জানার চেষ্টা করি। এটার দাম মনে হয় আনুমানিক কেমন রাখছেন একটু বলতে হবে।
এলা 2,80,000 ভাই।
2,80,000। বিক্রি রেট একবারে
70 হলে বেচা যাবে।
70 হলে বিক্রি করা যাবে। তারপর ওটা, এটার দাম কেমন রাখছেন?
এই দুইটাও একই দামে ভাই,
একদমই তাই না? এগুলো আপনার বয়স কেমন আছে? বয়স কেমন আছে ভাই এগুলার?
দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে বয়স আছে। এটা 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 কেমন দাম?
এই চারটা একসাথে ভাই,
এ চারটা একসাথে এটা কেমন দাম রাখা যাবে এটা বলতে হবে।
এই চারটা 5 লাখ, 5 লাখ পর্যন্ত।
5 লাখ পর্যন্ত বলে তাই না? এগুলার বয়স কেমন আছে?
সব দুই দাঁত করে। দর্শক একটু দেখায়, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মানের। আজকে মার্শাল্লাহ খুবই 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 বলদের আমদানি। তো অবশ্যই কোনো ভাই আসলে বেলা যোগাযোগ করবেন, এই ভাইদের সঙ্গে অনেক বলদের কালেকশন। তো ভাই আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোথাও যদি বলদ নিতে চাই তাহলে ফোন দিয়ে যোগাযোগ করতে পায় ভাই।
01749 01 0055।
01749 01 0055। তো ইনশাল্লাহ অবশ্যই কোনো ভাই ফোন দিলে ফোনগুলো একটু ধরবেন, আমার বিশ্বাস যে থাকবে না, বিক্রি হয়ে যাবে। আমি বলছি দর্শক, যতদূর আপনাদের ক্যামেরা ফুটে যাবে, যতদূর চোখ যাবে, শুধু বলদ আর বলদ, মাথা নষ্ট হয়ে যায়। আমার একটা ভাই আছে, ভাইয়ের কাছে যাই একটু, ভাইয়ের কাছে একটু যাই ইনশাল্লাহ। ভাইয়ের সঙ্গে দেখা খুবই কম হচ্ছে, সচরাচর দেখা হচ্ছে না, খুবই কম দেখা হয়। সালাম আলাইকুম ভাই, অনেক দিন পর দেখা হলো আজকে,
বাড়িতে বাড়ি আলি ছাড় দেয় না ভাই।
ও রোদের তাপমাত্রার জন্য বুঝতে পারছি। আজকে মনে হয় আপনাদের কত জোড়া কালেকশন আছে একটু বলতে হবে?
ভাই গরু এখন বর্তমানে দুজোড়া আছে
মাত্র দুই জোড়া। আজকে যে বলদের আমদানি মনে হচ্ছে বিক্রি হয়ে যাবে,
ইনশাল্লাহ।
তাই না? আজকে প্রচুর আমদানি তো।
প্রচুর প্রচুর।
তো আপনি শুনে, আপনি একটু দর্শক উদ্দেশ্য তো হচ্ছে, দর্শক আমি একটু দেখাচ্ছি, হচ্ছে দর্শক উদ্দেশ্যে কথা বলবেন। অনেক দর্শক আমার কমেন্ট করতেছে ভাই ওগুলো হাটগুলো গেলে বলদ পাবো কি পাবো না, এরকম কথা বলতেছে। আজকে একটু আপনি বল, আজকে যে হাটটা আমদানি আছে 50 টাকা দিয়ে বলদ শেষ করতে পারবে?
অনেক বলদ আছে অনেক ইনশাল্লাহ।
দর্শক আমি বলছি 50 টাকা দিয়ে বলদ শেষ হবে না। আপনারা একবার আসে হাটটা ভিজিট করে দেখবেন। অনেক দর্শক আসছেন, দেখেন আমি হাটের মধ্যে ঢুকতে পারবো না, ভিডিও করা দূরের কথা, গরুর কোয়ালিটি দেখা পারবো না, এতটা চাপ আজকে হাটে। আর আজকে যেহেতু সামনে কুরবানি, তো কুরবানি উপযোগী খুবই ভালো ভালো কালেকশন, খুবই ভালো মার্শাল্লাহ। খালি কালার দেখলে মন শান্তি হয়ে যাবে, এতটা সুন্দর কালার আসছে। এটার দাম জানি ভাই, এটার দাম কেমন রাখছেন জোড়া? 3,20,000 দাম রাখছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে কিছু?
হচ্ছে
কেমন দাম বলতেছে?
180,
1,80,000 বলে, তাই না?
2 লক্ষ 80।
ও সত্যি 2 লক্ষ আছে, সরি দর্শক 2 লক্ষ 80 বলতেছে। এগুলো মনে হয় বয়স কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স আছে দর্শক, দুই দাঁত মার্শাল্লাহ। এই যে, আর এই জোড়ার দাম কেমন রাখছেন?
এদের দাম 300।
3 লক্ষ রাখা হচ্ছে দর্শক, 3 লক্ষ দাম রাখছে। একটা আইডিয়া দেবেন মহাজন, এটার ওজন কত হতে পারবে?
ওজন 10 মণ।
10 মণ হবে, তাই না দর্শক? 10 মণ ওজন হবে। আচ্ছা, এই মালটা কত হলে বিক্রি করা যাবে, মানে এই জোড়াটা?
1,80,000।
1,80,000 হলে দর্শক, 1,80,000 হলে বিক্রি করা যাবে এই জোড়াটা।
কি দোস্ত, কি খবর? নাম্বার টাম্বার দিও।
মাথা নষ্ট দর্শক কালেকশন দেখলে। তো দর্শক আমি বলছি যতদূর আপনারা তাকাবেন, যতদূর আপনার চোখ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। দর্শক ঠিক আছে, কত বলদ আমরা দেখা পাচ্ছি। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। হয়তো বা দেখাবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম, নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নেই। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।